দর্শক, আপনারা দেখছেন যে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির আয়োজনে একটি বিশাল মিছিল বের হয়েছে, যেটি শেষ হবে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে। আজ তাদের জাতীয় সমাবেশের ডাক ডাক দেওয়া হয়েছে। রাজনীতিতে ধর্মের ব্যবহার, কালো টাকা ও পেশাশক্তি রুখে দিয়ে শ্রমিক, কৃষক, মেহনতি ও দেশপ্রেমিক জনগণের কমিউনিস্ট পার্টির এই মেসেজ, সেই মেসেজকে কেন্দ্র করে আজকে তারা এক বিশাল মহাসমাবেশের ডাক দিয়েছেন, যেটি হচ্ছে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে। সেই সমাবেশকে কেন্দ্র করেই কিন্তু এই বিক্ষোভ মিছিলটি জাতীয় হাইকোর্ট প্রদক্ষিণ করে মৎস্য ভবনের দিকে এগোচ্ছে।
কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট দুঃশাসনের পুনরাবৃত্তি ও উগ্র সাম্প্রদায়িক ডানপন্থী গোষ্ঠীর ফলঙ্কে রুখতে গণমানুষের ঐক্য সংগ্রাম এগিয়ে নিন ও বামপন্থী ও গণতান্ত্রিক শক্তির সরকার গড়ুন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির যে আজকের মহাসমাবেশ, জাতীয় সমাবেশ, সেটি শুরু হবে বেলা আড়াইটা নাগাদ শুরু হওয়ার কথা রয়েছে, যেটি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে বলে আমরা জানতে পেরেছি। রাজধানী সহ ঢাকা রাজধানীর বাহিরে থেকে বেশ কিছু জেলা থেকে আমরা দেখতে পেয়েছি যে কিছু মিছিল নিয়ে তারা এই সমাবেশকে কেন্দ্র করে তারা একত্রিত হচ্ছেন। আপনারা যে মিছিলটি দেখছেন সেটি আসলে এসেছে গাজীপুর জেলা থেকে। গাজীপুর জেলা থেকে মিছিলটি এসেছে। শোষণ বৈষম্য মুক্ত অসাম্প্রদায়িক গণতান্ত্রিক দেশ গড়, শ্রমিক কৃষক মেহনতি মানুষের ন্যায্য দাবি দাও, এই প্রতিপাদ্যকে সামনে রেখে তারা কিন্তু এই সমাবেশ সমাবেশ স্থলের দিকে এগোচ্ছেন। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি বা সিপিবি গাজীপুর জেলার উদ্যোগে একটি বিশাল মিছিল নিয়ে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের দিকে এগিয়ে যাচ্ছেন। ধর্মীয় ও জাতীয়বাদ ও সংখ্যালঘু সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতের দাবি নিয়ে তারা বিভিন্ন স্লোগান লিখে প্ল্যাকার্ডে করে কিন্তু তারা এই মিছিলে সংযুক্ত হচ্ছেন।
এবং তাদের এই মিছিলের একটি ব্যানার আমরা দেখতে পেয়েছি যে ব্যাটারি চালিত যানবাহন এবং যানবাহনকে বিআরটিসি কর্তৃক লাইসেন্সের দাবিও কিন্তু তারা রেখেছেন। আপনারা জানেন যে কমিউনিস্ট পার্টি কিন্তু দিন মজুর বা খেটে খাওয়া মানুষের যে দাবি, সে দাবি নিয়ে তারা কাজ করছে। সেই দাবিকে সামনে রেখে দিন মজুর বা মেহনতি মানুষের যে দল বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, সেই কমিউনিস্ট পার্টি আজকে একটি বিশাল সমাবেশ রয়েছে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। রাজনীতিতে ধর্মের ব্যবহার ও কালো টাকা কালো টাকা ও পেশা শক্তি রুখে দিতে এই কমিউনিস্ট পার্টির এই এই আজকের আয়োজন এবং কৃষক, শ্রমিক, কৃষক এবং মেহনতি দেশপ্রেমিক জনগণের দাবি নিয়ে কিন্তু বাংলাদেশ কমিউনিস্ট পার্টি এই আজকের এই মহাসমাবেশ বা জাতীয় সমাবেশের এই আয়োজন। এবং বামপন্থী গণতান্ত্রিক সরকার গঠন করুন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির এই এই স্লোগান। সারা বাংলাদেশ থেকে কিন্তু বিভিন্ন জেলা থেকে কমিউনিস্ট পার্টির সদস্য সদস্যরা কিন্তু একে একে উপস্থিত হচ্ছেন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের দিকে।
এক হও, লড়াই করো।
দর্শক, আমরা যদি দেখানোর চেষ্টা করি,
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি
এটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার একটি মিছিল।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি আজকের সমাবেশ
বামপন্থী গণতান্ত্রিক সরকার গঠন করুন এবং দুনিয়ার মজদুর এক হও লড়াই করো, এই স্লোগানকে সামনে রেখে জাতীয় সমাবেশ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানকে কেন্দ্র করে কিন্তু এই মিছিলটি মুন্সিগঞ্জ জেলা থেকে এসেছে এবং একে একে বিভিন্ন জেলা থেকে কিন্তু কমিউনিস্ট পার্টির
আজকের
সদস্যরা কিন্তু ছোট বড় মিছিল নিয়ে কিন্তু তারা একত্রিত হচ্ছেন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান ময়দানের দিকে।
দলে দলে যোগ দিন, কমিউনিস্ট পার্টির সংগ্রাম
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি রাজধানীর ঠিক সোহরাওয়ার্দী উদ্যানে কমিউনিস্ট পার্টির, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির যেই জাতীয় সমাবেশ, সেই সমাবেশের স্থলে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আস্তে আস্তে কিন্তু বিভিন্ন জেলা থেকে কমিউনিস্ট পার্টির সদস্যবৃন্দ, নেতৃত্ববৃন্দ কিন্তু আস্তে আস্তে উপস্থিত হচ্ছেন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান ময়দানের দিকে। এখানে কিন্তু খাবার বিতরণের কিছু কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি। এখানে পিক আপ করে পিক আপে করে খাবার এবং পানি বিতরণ চলছে। পুরা সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে কিন্তু দেখছেন তাদের বিশাল এই গণ আয়োজন, কমিউনিস্ট পার্টির যে আয়োজন। দর্শক, আমরা মূল প্যান্ডেলে প্রবেশ করলাম, এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা একটু স্টেজের দিকে যাওয়ার চেষ্টা করব। সোহরাওয়ার্দী উদ্যানের যে মূল প্লে গ্রাউন্ডটি রয়েছে, মূল যে মাঠটি, বড় মাঠটি, সে মাঠটি সেই মাঠেই কিন্তু এই আয়োজনটি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি প্লেস নিয়ে, ঠিক স্বাধীনতা টাওয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন। স্বাধীনতা টাওয়ারের ঠিক উল্টা সাইডে, অর্থাৎ ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের সাইডে যেই বড় মাঠটি রয়েছে, সে মাঠেই কিন্তু আজকের এই আয়োজনটি হচ্ছে।
আহ, অনুষ্ঠান সূচি আহ, দুইটায় থাকলেও আহ, আজকে জুমার দিন হওয়ার কারণে কিন্তু আহ, এখন পর্যন্ত প্যান্ডেল কিন্তু আহ, ভরে ওঠেনি। আহ, যদিও আস্তে আস্তে বিভিন্ন জেলা থেকে একে একে ছোট বড় মিছিল নিয়ে কিন্তু তারা এখানে একত্রিত হচ্ছেন। আহ, এখানে একটি অনুষ্ঠান চলছে, আহ, গানের অনুষ্ঠান, আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আহ, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির যে জাতীয় সমাবেশ, সমাবেশের আহ, একটি আয়োজন, আহ, একটি আহ, গানের আয়োজন চলছে।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টির জাতীয় সমাবেশে চারিদিক থেকে মিছিল আসছে। এই নগরী লাল পতাকার নগরীতে সয়লাব হয়ে যাচ্ছে। কমরেডরা যারা আছেন তাদেরকে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন এবং লাল সালাম। এখনো যারা বাইরে আছেন তাদেরকে মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আরে এক গ্রামের গরিব চাষা কালা মিয়া না, বসে সবার মুখে ভাত জোগাইতে খেতে ঝরায় ঘর। আরে এক গ্রামের গরিব চাষা কালা মিয়া না, সবার মুখে ভাত জোগাইতে খেতে ঝরায় ঘাম। আরে এক গ্রামের গরিব চাষা কালা মিয়া না, সবার মুখে ভাত জোগাইতে খেতে ঝরায় ঘাম। তার সওয়াল কাঁদে ক্ষুধার জ্বালা, তার সওয়াল কাঁদে ক্ষুধার জ্বালা। আসল কথা বুঝছনি।
বর্ষা শীতে ডুবাই জলে মাছের নৌকা ভরি, আরে আর ওই অযোধ্যার লোক ব্যাপারে লুটে তাহার করি,
আরে লুটে তাহার করি,
আরে বর্ষা শীতে ডুবাই জলে মাছের নৌকা ভরি,
আরে মাছের নৌকা ভরি,
আরে আরব তারার হক্কা বাদে লুটে তাহার করি,
আরে লুটে তাহার করি,
আরে ভাঙে নৌকা ফিরে যেতা,
ভাঙে নৌকা ছেড়ে যে
আবার ভাঙে নৌকা ফিরে যেতা,
এবার ভাঙে নৌকা ছেড়ে যে
বাঘে সকল মাসে হুনসনি ভাই হুনসনি, আরে বুঝছনি ভাই বুঝছনি, আসল কথা বুঝছনি। আরে আন্দাজে সুতা কিনা তাঁতি বোনার শাড়ি,
আরে তাঁতি বোনার শাড়ি,
আর ওই ভদ্রলোকে পরে দেখো শিফনের বাহারি,
আরে শিফনের বাহারি,
আরে আন্দাজে সুতা কিনা তাঁতি বোনার শাড়ি,
আরে তাঁতি বোনার শাড়ি,
আর ওই ভদ্রলোকে পরে দেখো শিফনের বাহারি,
আরে শিফনের বাহারি,
আরে দেশি শিল্পের বাজার গেল,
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 দেশি আসে
পারে হাসে খায় বাতাসে, পারে হাসে খায় বাতাসে,
হংসনি ভাই হংসনি, আরে বুঝছনি ভাই বুঝছনি,
ভাই ভাই
আসল কথা বুঝছনি।
পারে হাসে খায় বাতাসে, পারে হাসে খায় বাতাসে।
বাজার কইছে হাসা কইবা মিছা কইবা না,
আরে মিশা কইবা না,
আবার সমাজ বলে হাসা কইলে জানে বাবা না,
আরে প্রাণে বাঁচবা না,
আরে বাজার কইছে হাসা কইবা মিছা কইবা না,
আরে মিশা কইবা না,
আবার সমাজ বলে হাসা কইলে জানে বাবা না।
আরে প্রাণে বাঁচবা না।
এবার পোশাক সকল কইরা বাতি,
এবার পোশাক সকল কইরা বাসি,
এবার পোশাক সম্বল কইরা বাঁচি,
এবার পোশাক সম্বল কইরা বাঁচি।
আই জীবন তো আসে। আই হুনসনি ভাই হুনসনি, আরে বুঝছনি ভাই বুঝছনি, আসল কথা বুঝছনি, ডিম পারে হাসে। বাইরে চারিদিকে মিশার দম্ভ মিশারি বড়াই,
মিসারি ভরা,
এই মিশার দম্ভ ভাঙতে মোদের করবো যে লড়াই।
আরে করবো রে লড়াই,
আরে চারিদিকে মিশার দম্ভ মিশারি বড়াই,
আরে মিসারি ভরা,
এই মিশার দম্ভ ভাঙতে মোরা করবো যে লড়াই।
আরে করবো রে লড়াই,
আরে রাইতের আঁধার না কাটিলে,
আরে রাতের আঁধার না কাটিলে,
আরে রাইতের আঁধার না কাটিলে,
আরে রাতের আঁধার না কাটিলে,
ওই সূরজ কি আর আসে? হুনসনি ভাই হুনসনি, আরে বুঝছনি ভাই বুঝছনি, আসল কথা বুঝছনি। সংগ্রামী বন্ধুরা, আমাদের কমরেডরা আসছে, উদীচীর গণসঙ্গীত চলছে।
ভয় পাওয়ার কিছু নাই।